এই ওয়েদারে সবারই একটু মন চায় ভাজাভুজি খেতে, আর যদি সেটা হয় এমন পুরে ভরা ফুলকো ফুলকো ডাল পুরি, তাহলে তো কথাই নেই। এবং আমার এই রেসিপিতে সকল টিপস সহ থাকছে ফ্রোজেন করার পদ্ধতি। চলুন তাহলে পুরো রেসিপিতে চলে যাওয়া যাক। প্রথমে একটা বোলে 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। হাফ চা চামচ লবণ দিয়ে একটু মিশিয়ে নিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দেব 2 টেবিল চামচের মতো তেল। তেল দেওয়ার পর এবার আর চামচের কোনো কাজ নেই, আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট খামি তৈরি করে নেব। আমি এখানে 1 কাপের মতন পানি নিয়েছিলাম, কিন্তু আমার পুরোটা লাগেনি। আপনারা একটু বুঝে পানি ব্যবহার করবেন। আমি খুব ভালো করে ময়দাটা মথে নিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি ভিডিওটা কাটিনি। এবার হাতের তালুতে একটু তেল নিয়ে খামির উপর মাখিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো। এর মাঝে আমরা পুরটা তৈরি করে নেব। আমি প্যানে 2 টেবিল চামচ তেল নিয়ে নিচ্ছি। তেলের ভিতর আমি দুটা শুকনা মরিচ ভেজে নেব। আপনারা মরিচ বেশি খেতে চাইলে বেশি দিতে পারেন। তারপর ওই একই তেলে দিয়ে দিব 2 টেবিল চামচের মতন কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে বেরেস্তার মতন করে ভাজবো, তারপর নামিয়ে নিব। ওই একই তেলে আমি ঝুরা ঝুরা ডালটাকেও একটু ভেজে নিব। এবার একটা প্লেটে ভাজা উপকরণগুলো নিয়ে নিব, সাথে ধনিয়া পাতা এবং 1 চা চামচের মতন চাট মশলা নিয়ে নিব। উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আধা আধা ঘন্টা পরে ফিরে আসছি খামির কাছে। খামিটাকে আমি আবার ভালো করে মথে নিব এবং ছোট ছোট লেচি কেটে নিব। লেচিগুলোকে বেলুনের সাহায্যে বেলে নিব, অথবা আপনারা চাইলে চাইলে হাতেও বেলে নিতে পারেন। এবার যে লুচিটা হয়েছে তার ভিতর পুর দিয়ে মুখটাকে এমন করে বন্ধ করে দিব। এবার সবগুলো পুরিতে পুর ভরে নিব। এবার পুরিগুলোকে বেলুন দিয়ে বা হাত দিয়ে চেপে চেপে শেপ দিয়ে নিব। আমি এখানে হাত ব্যবহার করতে বলবো, বেলুনের অনেক বেশি প্রেসারে পুরিগুলো ফেটে যাইতে পারে, এজন্য আপনারা হাত ব্যবহার করতে পারেন। এবার দেখাবো কিভাবে ফ্রোজেন করবেন। আপনারা চাইলে এমন একটা প্লেটে সাজিয়ে ডিপ ফ্রিজে রাখতে পারেন। তারপর 1-2 ঘন্টা পর যখনটা শক্ত হয়ে যাবে তখন বের করে এটাকে একটা এয়ারটাইট ব্যাগে অথবা এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন।
অথবা একটা প্যানে রুটির মতন হালকা সেকে বক্সে বা একটা ব্যাগে আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। সবশেষে আমি চলে যাব ভাজার প্রসেসে। কড়াইয়ের তেলটাকে গরম করে মিডিয়াম আঁচে সব পুরিগুলো একে একে ভেজে নিব। তারপর চলে যাব গরম গরম পরিবেশনে। বাইরের পুরি আর ঘরের পুরির ভিতর তফাৎ হলো হাইজিন এবং বেশি বেশি পুরে ভরা পুরি। Now enjoy.